হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো গাইস, আমরা অনেকদিন ধরে টিকটক অ্যাপস ব্যবহার করি এবং টিকটক ভিডিও আপলোড করি, কিন্তু আমরা জানি না কীভাবে টিকটকের সঠিক নিয়মে ভিডিও আপলোড করবো অ্যান্ড সঠিক নিয়মে ভিডিও আপলোড করে কীভাবে আমাদের ভিডিওগুলো ভাইরাল করবো। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাই দিব খুব সহজে কীভাবে তোমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে, আর এই নিয়মে ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিও তোমাদের ভাইরাল হবে। তো গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি, চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে ঢুকবো হচ্ছে টিকটক অ্যাপসে। তো গাইস, টিকটক অ্যাপসে আসার পর আমাদের এখান থেকে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, এই প্লাস অপশন এটা দিতে হবে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো গাইস, এখান থেকে আমরা এই যে গ্যালারি অপশনটি যে আছে, গ্যালারি অপশন এটা দিব। দেন এখান থেকে আমরা আমাদের পছন্দের যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আমরা এখান থেকে দিয়ে দেবো। এই যে এখানে যে ভিডিও অপশন আছে ভিডিওতে দিতে পারবো বা ওয়ালেও থাকতে পারে। তোমাদের যেখানে আছে সেই ভিডিওটা তোমরা এখান থেকে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর আমাদের এখান থেকে আমরা পছন্দের ভিডিওটি নিব। তো গাইস, আমি পছন্দের ভিডিওটি নিলাম, নেওয়ার পর আমরা নেক্সট অপশনে ট্যাপ দেবো। দেন আমাদের ভিডিওটা আমি যে ভিডিওটা দিব, আপলোড দিব। দেন এখান থেকে তোমরা যে 8K এর অপশন আসবে, তো তোমরা এখান থেকে যেমন ক্লিক করে দিলাম, তোমরা চাইলে করে দিতে পারো। তারপরে আমরা যে নেক্সট অপশনে ট্যাপ দেবো। দেন তারপর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা এখান থেকে আমাদের ভিডিও সম্পর্কে কিছু লিখবো, যেমন আমি লিখতেছি, এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো লিখবা। তো গাইস, লেখার পর যেরকম তোমাদের পছন্দ মতো তোমরা লিখবা, লেখার পর এখান থেকে হ্যাশট্যাগ থেকে কিছু ভাইরাল করে দিয়ে দেবা, যেমন যে ফর you, তারপরে মনে করো ভাইরাল VIR viral, তারপরে মনে করো এখান থেকে আবার হ্যাশট্যাগ দিয়ে লেখা হচ্ছে viral video, viral video, viral video, তারপরে লিখবা হচ্ছে এখান থেকে যেমন এটা দিতে পারো। তো গাইস, এরকম দেওয়ার পর তোমাদের লোকেশনটা দিয়ে দেবা। লোকেশন আমি দিলাম দিনাজপুর। তারপরে এখান থেকে আমাদের যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ দেবো। এখান থেকে আমাদের এখানে দেখে নিতে হবে হচ্ছে এভরিওয়ান আছে, এটাকে এভরিওয়ান করে দেবো। এভরিওয়ান করে দিলে আমাদের ভিডিওটা পরেতে যাবে। তারপরে মেন কাজ হচ্ছে মোর অপশন, মোর অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা এই প্রথম অপশন যেটা অন রাখবো এবং আমাদের এখান থেকে যে ভিডিও ল্যাঙ্গুয়েজ ঠিক করবো, আমাদের যেহেতু বাংলা বাঙালি দিয়ে দেবো। তারপরে আমাদের এই যে অপশন চালু করতে হবে। আর যদি তোমাদের ভিডিও 18 বছরের বেশি যদি না দেখা যায় তাহলে তোমরা এই অপশানটি চালু করে দিতে পারো। তারপরে তোমরা এটা ক্রস করবো, ক্রস করার পর পোস্ট অপশনে যে পোস্ট আছে পোস্ট অপশন এটা দিবা। তো গাইস, দেখো যে এখানে কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে। দেখা যাচ্ছে আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেলো। তো গাইস, এইভাবে তোমরা ভিডিওগুলো আপলোড দিবা। অবশ্যই তোমাদের এরকম ভিডিও এইভাবে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে। তো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।